এক মহিলা আইনতেকালের পরে পাশের বাড়ি থেকে এক মহিলা এসে তার লাশ ধোয়ানো আরম্ভ করেছে টয়লেট পরিষ্কার করার পর রানের ওপরে হাত লাগিয়েছে সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে এলাকায় যিনি এমাম ছিলেন তাকে ডাক দেওয়া হলো আসেন দেখেন কি অবস্থা হয়ে গেছে কয়েক ঘন্টা পার হয়ে গেল কিন্তু হাত আমরা ওখান থেকে আর নামাতে পারি না এলাকায় তিনি রায় কাজ করো জীবিত মানুষদের তো হাত কাটা যায় না যে মহিলা মারা গেছে রান থেকে ওর ওই কেটে বাদ দিয়ে দাও ওই মহিলার স্বামী আর সন্তান প্রতিবাদ করছে না এটা আমরা হতে দেব না আমার স্ত্রী মারা গেছে ছেলেরা বলে আমার মা মারা গেছে সে পরে হেসগার ছিল ভালো ছিল আর সে মারা যাওয়ার পরে তার চামড়া কেটে বাদ দেবেন এটা কখনো আমরা মানি না হডল গন্ডগোল দেখে বড় আছেন মনে করেন তাকে আসা হলো তিনি এসে রায় দিলেন যে মরা মানুষের চামড়া কাটার দরকার নেই ওর স্বামিয়ার সন্তানরা যখন নারাজ রাজি না তখন এই জীবিত মহিলার হাতটা কেটে ওই জায়গা থেকে বাদ দিয়ে দেন জীবিত মহিলার যে স্বামী এবং সন্তানেরা এরা এবার বেঁকে বসেছে না এটা হতে দেব না এরা দুইজনেই বলছে আমার স্ত্রী আমাদের মন মতো আমাদের মনের মতো স্ত্রী এরা নেকর মহিলা কেউ কারো প্রতি কোনো খারাপ ধারণা করছে না তাহলে হাতটা আটকিয়েছে তাও রানের ওপরে কোন কারণে কেউ তো ফাইসাল্লা দিতে পারছে না সব সবচাইতে বড় বিচারপতি যিনি প্রধান বিচারপতি ওই সময় ইমাম মালিক ছিলেন তাকে মদিনা থেকে নিয়ে আসা হচ্ছে খবর দিলেন হা যাও ব্যবস্থা করো আমি রায় দেব প্রধান বিচারপতি জীব জাস্টিস এসে গেছে এই মেয়েটাকে সামনে দাঁড় করিয়ে স্বামী দুইজনকে বলছে আপনারা স্ত্রীর উপরে খুশি আছেন কিনা দুইজনে বলে হ্যাঁ আমরা দুইজনে আমাদের স্ত্রীদের উপরে খুশি এখানে যারা আওয়াজ শোনার নামে তাফসির শোনার নামে এত কষ্ট করে বসে আছেন শুধু আওয়াজ শুনে চলে যাচ্ছেন না এখান থেকে শিক্ষা নিয়ে যান মেয়েরা দুইজন স্বামী সামনে দাঁড়িয়ে চিফ জাস্টিসের সামনে দাঁড়িয়ে বলছে না আমাদের স্ত্রী আমাদের মন মতো এরা ভালো নেককার এদের আমরা অন্তত পরিবারে কোনো কিচ্ছু আমাদের চোখে ধরা পড়েনি এখানে এই যে স্বামী সাহ যত স্বামী আমরা এখানে বসে আছি এখন যদি শরীফ শরীরে ভাবে আপনি বলতে পারবেন যে আমার স্ত্রী আমার মন মতো একশো ভাগ না আওয়াজ তো আসে না এটা দ্বারা বোঝা যাচ্ছে একশো জনের একশো জনই এখন আমরা বড় পরে নারাজ এবার আওয়াজ দিয়েছি মা বোনেরা নবী যে জানিয়েছেন কোন স্ত্রী যদি মারা যায় তার লাশ দেখে যদি স্বামী বলে জানো আমার স্ত্রী কিন্তু আসলে আমার মন মতো ছিল আসলে ভালো ছিল আল্লাহর নবী বলেন আল্লাহ ওই স্ত্রী লোককে মাফ করে দেবে দুঃখজনক আমাদের কপাল খারাপ এই হাজার হাজার মানুষের ভেতরে একটা মানুষ আমরা বলতে পারলাম না যে আমাদের বউ আমাদের মন মতো খুব জোরে বলার দরকার খাবার রান্না বন্ধ করে সম্মানিতা মা বোনেরা অনেকে বিভিন্ন জায়গায় বদনাম করেন যে আমির হামজ আমাদের দেখতে পারে না না আমি হাতিসের চোখ লাগিয়ে আর বাস্তবতার দিকে তাকিয়ে দেখছি যে মিলছে না এই মহিলা এবং যে মহিলার হাত আটকিয়েছে দুইজনের প্রতি তাদের স্বামী খুশি এই জন্য দুইজনকে দাঁড় করিয়ে স্বামী এবং সন্তানদেরকে একদিকে পর্দা দিয়ে স্ত্রী লোকদেরকে আর একদিকে জিজ্ঞাসা করলেন হে নারী তোমার হাত কেন আটকিয়েছে একটু বিস্তারিত বলো দেখি মেটা কান্না আরম্ভ করছেন ইমাম মালিক আপনি এদেশের প্রধান বিচারপতি আপনি যে রায় দিয়ে দেবেন এইটাই ফাইনাল সত্যি করে বলছি আমি কিচ্ছু জানি না আমি তো ভালো মনে করে ওই পাড়া থেকে এসেছিলাম এর লাশ ধোয়াতে কাপড় তুলে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রানের উপরে হাতটা লাগিয়েছি অটোমেটিক আমার হাত আটকিয়ে গেছে আমি কিচ্ছু জানি না আপনি আমারে মাফ করে দেন বলে মহিলা আমার কাছে দরকার সত্যি করে বলো আমার কাছে কিন্তু রাডার আছে করানের হাদিসের ইমাম মালিক বললেন মেয়ে তোমার হাত আটকানোর কথা না অবশ্যই তোমার এই হাতের দ্বারা বা মুখের দ্বারা কোনো কষ্ট এই মেয়েটাকে দিয়েছো সরাই নে স্যার একশো বারো নম্বর আয় তিনি পড়লেন অমায়া কেসে বেখিয়া থান আউইসে মাং সমায়মিবি বারিয়াং ফাঁকা দেখই তামালা বহতা ওয়াইছে মামবিনা আল্লাহ পাস বলেন তুমি এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় কাজগুলো করে নিজে পাপ করে আর এই অন্যায়টা যখন সংগঠিত হয়ে যায় একটা নিরাপরাধ নিষ্পাপ ভালো মানুষ জানে না কিছু এমন মানুষের মাথার উপরে দোষটা নিজে ভালো সাজে মালা সে যেন বহন করে নিয়ে বেড়াচ্ছে বহতান এই দোষটা দেওয়ার কারণে এই লোকটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করছে হে নারী এমন কিছু করেছো হয়তো তোমার হাত দিয়ে বা মুখ দিয়ে যে গনার কারণে মহান আল্লাহ দুনিয়াতেই তোমাকে ধরে ফেলেছে শাস্তি দেওয়ার জন্য ধমক দেওয়ার পরও মেয়েটা সাক্ষী দেয় না মুখ খোলে না বলে না আমি কিছু করিনি আমি কিচ্ছু করিনি কিছু জানি না এমনিতে আমার হাত আটকিয়ে গেছে ইমাম মালিক বললেন না করান কোনোদিন মিথ্যা হতে পারে না অবশ্যই তুমি এমন কোন অপরাধ করেছো যেটা বই নিয়ে বেড়াচ্ছ তোমার এই হাতের দ্বারা ধমক যখন দিয়েছে বলছে হা যখন লাশ ময়লা পরিষ্কার করে রানের ওপরে হাত দিচ্ছিলাম হঠাৎ আমার এই মুখ দিয়ে অন্তর দিয়ে আমি একটা ধারণা এই মহিলার উপরে করি ফেলেছিলাম একদিন দেখি একটা পুরুষকে নিয়ে ঘরের বারান্দা মানে বাড়ির ভেতরে ঢুকতেছে এখন ওইটা যে কে ছিল আমি জানি না যে পুরুষ মানুষের সাথে মহিলাদের বিবাহ করা হারাম তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে আছে আপন ছেলে এই যে এই সমস্ত ছেলেগুলো যদিও আপনার সাথে পর্দা মেনটেন বলতে হ্যাঁ মুখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা বাদ দিয়ে ওরা শরীর ঢেকে আপনি তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন কারণ এই ভাইয়ের ছেলে বোনের ছেলে এদের সাথে আপনার বিয়ে নেই কথা বলে না কেন ইমাম সত্য কথা বলছি এইটা ওই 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 দিন আমি যে ধারণা করেছিলাম ধারণাটা হঠাৎ আমার মনে পড়ছিল লাশ ধোয়ানো আরম্ভ করতে গিয়ে মেয়েটার উপরে খারাপ ধারণাটা নিয়েছিলাম জিজ্ঞাসা করে ওনার স্বামীকে ওই দিন অমক সময় ওই বাড়িতে ওনার সাথে প্রবেশ করলো কে ওটা বারবার আমার মনে হচ্ছিল যে তুমি তো উপরে ভালোই মানুষ দেখা যায় কিন্তু ভেতরে গোপনে কি করো ওর স্বামী আর সন্তান তো দাঁড়িয়ে আছে জিজ্ঞাসা করেছে অমক সময় ওটাকে প্রবেশ করেছিল স্বামী আর সন্তান দুইজনেই সাক্ষী দিচ্ছে ওটা ওনার ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে ফোফোর সাথে ঘরে যাবে বাড়িতে যাবে কোনো অপরাধ আছে বলেন আন্দাজে একটা দশ তার উপরে চাপিয়ে আমার এই যে নিক্ষেপ করেছিলাম আমার এই তীরটা এই কারণে মহান আল্লাহ আমার হাত আটকিয়ে দিয়েছে মনে হয়